আমরা সবাই চাই আমাদের সংসার হোক ভালোবাসা, শান্তি আর আনন্দে ভরা। কিন্তু কখনো খেয়াল করেছেন কি, এই সংসারের ভেতরে অশান্তি, কলহ আর ঝগড়া ঢুকিয়ে দেয় অনেক সময় বাইরের লোক নয়, বরং নিজেদের কাছের আত্মীয়রা। আত্মীয় মানেই যে সবাই ভালো হবে, সবাই আপনার সুখে দুঃখে পাশে দাঁড়াবে তা কিন্তু নয়। বরং কিছু আত্মীয় আছেন যারা বাইরে থেকে হাসি মুখে আসলেও ভেতরে ভেতরে তারা আপনার পরিবার ভাঙার, শান্তি নষ্ট করার চেষ্টা করে। আপনার ঘরে একবার ঢুকলে তারা এমন পরিবেশ তৈরি করে দেয় যেন আপনার পরিবারের সদস্যরা একে অপরকে সন্দেহ করতে শুরু করে, অকারণে ঝগড়া হয়, এমনকি দাম্পত্য সম্পর্কেও ফাটল ধরতে পারে। তাই সচেতন হওয়া খুব দরকার। আজ আমি বলবো সেই তিন ধরনের আত্মীয় সম্পর্কে যাদের আপনার বাড়িতে আসতে দেওয়া উচিত নয়। নাম্বার এক, গুজব ছড়ানো আত্মীয়। এই ধরনের আত্মীয়রা আসলে শান্তির সবচেয়ে বড় শত্রু। তারা কখনোই সরাসরি কিছু বলে না, কিন্তু তাদের কথাবার্তা দিয়ে তারা এমনভাবে আগুনে ঘি ঢালে যাতে আপনার পরিবারে অশান্তি ছড়িয়ে যায়। একজন আত্মীয়ের কথা নিয়ে আরেকজনকে বলে, আবার তার মধ্যে এমন কিছু যোগ করে যাতে মনে হয় আরে এ তো তোমার বিরুদ্ধে চলছে। তারা নিজেরা কখনো সামনে আসবে না, কিন্তু পেছনে থেকে সবাইকে একে অপরের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেবে। তাদের একটা বিশেষ অভ্যাস হলো সব জায়গায় কান পেতে শোনা, তারপর অন্যের দোষ আপনার কানে তোলা, আর এভাবে ধীরে ধীরে আপনার পরিবারে ভাঙন ধরাতে থাকে। তাই গুজববাজ আত্মীয়দের আপনার বাড়িতে ঢুকতেই দেবেন না, কারণ শান্তির ঘর যদি একবার ভাঙতে শুরু করে সেটাকে আর সহজে জোড়া যায় না। নাম্বার দুই, হিংসুক আত্মীয়। এরা সেই আত্মীয় যারা আপনার উন্নতি দেখতে পারে না। আপনার চাকরি ভালো হয়েছে, আপনার সন্তান ভালো পড়াশোনা করছে, আপনার সংসার আনন্দে আছে, এসব কিছু তাদের সহ্য হয় না। বাইরে থেকে তারা হয়তো অভিনয় করবে যে তারা খুশি, কিন্তু ভেতরে ভেতরে তারা শুধু ভাববে কেন এরা ভালো আছে। তাদের চোখে ঈর্ষা আর মনে থাকে নেতিবাচকতা। তারা সরাসরি কিছু না বললেও নানা সময়ে আপনাকে খারাপ পরামর্শ দেবে, অকারণে কটাক্ষ করবে কিংবা পরিবারের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করার চেষ্টা করবে।
হিংসুক আত্মীয়রা বাড়িতে ঢুকলে এক ধরনের নেগেটিভ এনার্জি ছড়িয়ে পড়ে। পরিবারের সদস্যরা অকারণে রাগী হয়ে ওঠে, দাম্পত্য সম্পর্কে অশান্তি বাড়ে। তাই এই ধরনের আত্মীয়কে দূরে রাখুন, কারণ তাদের ঈর্ষা থেকে আপনার সুখ ধ্বংস হয়ে যেতে পারে। নাম্বার তিন, লোভী আত্মীয়। লোভী আত্মীয়দের একটা সহজ বৈশিষ্ট্য আছে, তারা কেবল নিজের স্বার্থের জন্য আসে। যখন তাদের প্রয়োজন হয় তখন তারা আপনাকে খুব মনে করে, আপনার কাছে টাকা চাইতে আসবে, সুবিধা নিতে আসবে, কোনো কাজ উদ্ধার করতে আসবে, কিন্তু যখন আপনার প্রয়োজন হবে তখন তারা গায়েব হয়ে যাবে। এদের আরেকটা অভ্যেস হলো, আপনার বাড়িতে এলে বারবার পরোক্ষভাবে টাকা, জিনিসপত্র বা কোনো সুবিধার কথা তুলে আনে। আপনি না দিলে তারা কষ্ট পায় বলে দেখাবে, আর দিলে মনে করবে এটা তাদের অধিকার। এদের আসা মানে বাড়ির শান্তি নষ্ট হওয়া, আর্থিক চাপ বাড়া, এমনকি পারিবারিক সম্পর্কের টানাপোড়েন তৈরি হওয়া। তাই এই ধরনের আত্মীয়দের বারবার বাড়িতে ডেকে আনবেন না। মনে রাখবেন, বাড়ি মানে শুধু চারটে দেওয়াল আর ছাদ নয়, বাড়ি মানে শান্তি, নিরাপত্তা আর ভালোবাসার জায়গা। তাই যেসব আত্মীয়রা আপনার সুখ নষ্ট করে, শান্তি কেড়ে নেয়, তাদের থেকে দূরে থাকুন। আত্মীয় মানেই যে আপনাকে সাহায্য করবে সেটা ভাববেন না, বরং বুঝে শুনে সম্পর্ক বজায় রাখুন। আপনার শান্তি, আপনার পরিবারের সুখ, এগুলোই সবচেয়ে বড় সম্পদ, আর সেই সম্পদকে রক্ষা করার দায়িত্বও আপনার। তাই গুজববাজ, হিংসুক আর লোভী আত্মীয়দের বাড়ির দোরগোড়া থেকে দূরে রাখুন, কারণ শান্তির সংসারই হলো আসল স্বর্গ।